আজকে আমরা সুতারখালী এসেছি। এটা একটা নদীর, কোন পার যেন এটা?
নদীর
কোনটা এটা?
এটা কোন সাইড?
ডান পাশ।
এটা সুতারখালীর সাইড, এই এই গ্রামের নামই সুতারখালী।
সুতারখালীর সাইড। আর এটা হলো পশ্চিম পার নাকি?
হ্যাঁ,
এটা পশ্চিম পার, আর ওই পারে হইলো পূর্ব পার সুন্দরবন। তো সুন্দরবন ছোট একটা নদী আছে, তো এই উপরে সুন্দরবন, তো ওখানে আমরা গিয়েছিলাম। তো এই ভাই, আপনার নাম যেন কি?
আমার নাম নজরুল গাজী।
নজরুল গাজী। আপনারা গাজী?
হ্যাঁ,
আচ্ছা, আমার চাচাতো ভাই আছে, ওনারাও নজরুল, আর আমরা গাজী বংশ, আমরাও গাজী, নজরুল গাজী।
আইসেনে আদম আদম ভাই বাড়ি।
আদম ভাই উনিও তো গাজী।
হ্যাঁ, উনিও গাজী।
আচ্ছা, এই যে মধুটা, এই মধুকে আপনি আপনি ই করছেন, সংগ্রহ করছেন, আপনার ভাই করছে।
না, আমার বাইক আছে।
এখন এটা কিভাবে খেতে হবে?
ওই সেখানে আসতে খান জন বিষম জন না লাগে এটাই।
সরাসরি
মাথা ঘুরায় নাকি?
না, মধুকালে কি মাথা ঘুরে?
এটা খলিশা ফুলের মধু না?
হ্যাঁ,
খলিশা ফুলের মধু।
এই আপনাদের কালিজিরা মধু বা সরিষা মধু এগুলো হয় না?
না এগুলো ওগুলো ফুল তো নাই।
এগুলো তো চাষের না?
হ্যাঁ,
এগুলো চাষের
আর এটা এটা কোনো চাষের না,
না এগুলো।
না এটা মনে করেন সরাসরি নিচে জঙ্গলে,
সরাসরি এক চাক থেকে, জঙ্গল থেকে। এটা কতদিন আগে আনা? এটা
ওটা মনে করেন এই মাসখানি হয়ে কেটে গেছে।
এটা তো এই মধুই, তাই না?
হ্যাঁ,
হুম।
বুঝতে পারছি।
তো এরকম আর কি কি মধু এই সুন্দরবন থেকে আপনারা আনেন?
বানের মধু আছে, খলসির মধু। এই প্রথম কাটার হলো মধু বা খলসির মধু, তারপরে বান, তারপরে মনে করেন কেওড়া ওড়া
হ্যাঁ,
বান কি?
বাইন গাছের মধু,
বাইন গ্যাস, হ্যাঁ।
বাইন ফুলের মধু।
তাহলে বানের মধু, বুঝলেন?
ওইটা ওটাকে ফুল হয় নাকি?
হ্যাঁ, ওটা ফুল হয়।
হুম, বাইন।
তো বাইন ফুলের মধু, আর এটা হলো খলিশা ফুলের মধু।
হুম
আর একটা কি হয়?
আট হলো ওড়া কেওড়া।
কেওড়া, কেওড়া ফুলের মধু হয়। আচ্ছা, আমরা তো সাধারণত অন্য অন্য জায়গা যেগুলো যেগুলো দেখি এগুলো পুরোটাই আলাদা, কারণ তো বলি সরিষা, বলি লিচু, বলি
হুম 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 এগুলো পরিচিতই না।
ওটা
পরিচিতই না।
হ্যাঁ, ওদিকে চেনা হয়েছে লিচু, লিচু, সরিষা, এরপরে হয়েছে
মনে করেন ওটা মনে করেন এলাকার এলাকার জন্য,
হ্যাঁ, ওই কালোজিরা ফুলের মধু, কিন্তু এই খলিশা ফুল,
কালোজিরা ফুল মধু, এগুলো চেনে।
ওটা হলো চাষের।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই মধু ভালো না।
না, ওগুলো তো চিনি মিশে আপনার ওই চিনি খাওয়াই মধু।
ওগুলো চা চিনি খাওয়াইয়ে তারপরে আবার মধু বানায়। হ্যাঁ,
আর এটা পুরো, এর মধ্যে কোনো ভেজাল থাকে না।
না,
তাহলে খলিশা ফুল, বাইন বাইন ফুল আর কেওড়া ফুল, এগুলো।
হুম,
এছাড়া আরো কোনো ফুল টুল আছে কিনা?
আরো ফুলের মধু আছে কিনা?
আছে, পশুরেরও আছে।
আসলে কেমন একটা ঝাঁজ লাগতেছে,
হুম,
সে তো একদম ডিগলা দিতেও না, এই মধুটা খাঁটি মধু, এটা মনে করেন কেউ বলতে পারবে না। বিভিন্ন ফুলের থেকে মধু তৈরি করে।
বুঝতে পারছি। আচ্ছা, এই যে খলিশা ফুলের যে মধুটা, এইটা আপনার বছরে কোন মাসে সাধারণত বেশি পাওয়া যায়?
একটু
ওটা হলো
আমরা একটু।
চৈত মাসে,
কি মাস?
চৈত মাস।
চৈত্র মাস। চৈত্র মাসে খলিশা ফুল। আর কেওড়া ফুল?